আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি one piece দেখাবো। চলুন তাহলে ওয়ান পিসটি দেখে নিই। বন্ধুরা, আজ আমি আপনাদের sea green colour কাপড়ের ওপরে কাজটি করেছি, শাপলা ফুলের কাজ। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে কাজটি। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। বন্ধুরা, sea green colour তো অনেকেরই পছন্দ, আমারও খুবই ভালো লাগে। তো শাপলা ফুলের থিমে কাজটি করেছি বন্ধুরা, দেখুন তো কেমন হয়েছে। আমার প্রত্যেকটি কাজে নতুনত্বের ছোঁয়া দিতে চেষ্টা করছি। আশা করি আপনাদের আমার করা এই কাজটিও ভালো লাগবে। বন্ধুরা, সাদা এবং হালকা গোলাপি কালার দিয়ে শাপলাটি করেছি এবং পাশাপাশি শাপলা পাতা। বন্ধুরা, এটা হচ্ছে জামার সামনের অংশটি, একদম পায়ের কাছ থেকে বুক অবধি কাজটি করেছি। বন্ধুরা, চলুন তাহলে আমরা হাতার অংশটিও দেখে নিই। বন্ধুরা, এটি হচ্ছে হাতার অংশ। হাতার অংশটিতে আমি ছোট্ট ছোট্ট দুটি কুড়ি রেখেছি এবং পাতা। বন্ধুরা, হাতার ঠিক সামনের অংশটিতে এই কুড়ি অংশটি পড়বে। তো বন্ধুরা, আমার করা এই কাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এবং বন্ধুরা, আপনারা আমার এই কাজটি যদি অর্ডার করতে চান তাহলে ফেসবুক নিচে ডিসক্রিপশন বক্সে ফেসবুক এবং দারাজের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে দারাজ থেকেও আমার এই প্রোডাক্টটি নিতে পারবেন এবং ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারবেন। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম।